ফানি থিয়েটারের এই কি সুন্দর সুন্দর ভিডিও ছাড়ছে এরা, দেখছেন কত ভিডিও পরে।
দে দে সারো দি একটা দেখি দিবি, দেও দি কলা বাবাটা সারো দি।
হ্যাঁ হ্যাঁ, এই দেওয়ালে ল্যাংরা মোবাইল আরতেই পারে, মোবাইলে আরতেই পারে যাইতেছে দেখ।
কামাল আর ল্যাংরা হাঁটতে পারে না, তোমার মোবাইল চুরি করে লই যাই দেখো।
এবার তোরা আসো মোবাইলটা ধর যাই যা, ল্যাংরা ল্যাংরা না বেটা ভালো মানুষ, ল ধর ধর ধর।
আর বেটা থাম দে, আর কত দূর যায়, আর কত দূর যাইতে পারবে ল্যাংরা মানুষ।
ও হয় বুঝছি, তুই ওর মতো ল্যাংরা হইছে, ধরতে চাও না।
বস এন মজাটা বস, কইলাম যে ভালো মানুষ আর ল্যাংরা না, ওর লড়াই ধর।
এ কথা কইছে দৌড় দে দৌড়। এ গেলে কই গেলে কই ফিরছে খোঁজ আমরা মোবাইল
হুম বস এন মজাটা বস। একাল কইছি ল্যাংরা না ভালো মানুষ।
ওই তুই ওই পুরোটা না
পাইছি। এ আমার মোবাইল কই, আমার মোবাইল কই, মোবাইল যে দৌড়িয়ে আইছো। এই যে পাইছি আমার মোবাইল।
কিরে, তুই কি বোবা, তুই কথা কইতে না?
মিথ্যা কথা বললে এক হাজার টাকা পুরস্কার।
এ এক হাজার টাকা দেবে কেটায়? মিথ্যে কথা কইলে এক হাজার টাকা দেবে, আমরা তো মিথ্যে কথা করে স্পট আমাকে লইল।
আনতাই
আ এতক্ষণ বোবা আনলে কি ভাই, শুনলাম মিথ্যে কথা বললে বলে আমি এক হাজার টাকা দেবেন।
হ্যাঁ, আমি তো অবশ্যই বলছি মিথ্যে কথা বলতে এক হাজার টাকা দেবো আমি।
আমি পারি না আর পারি না।
তবে একটা শর্ত আছে, শর্তর বাইরে গেলে আবার একটু ঝামেলা।
কি শর্তটা কি আর ঝামেলাটা কি?
হ্যাঁ, শর্ত একটাই, তোমরা ভুলবশত যদি মিথ্যে কথার জায়গায় যদি একটা সত্য কথা বললে তাহলে পাঁচ হাজার টাকা ধরিবে না।
সমস্যা নাই, শুরু করেন। আমরা হইলে মিথ্যে কথা করে স্পট।
হ্যাঁ, শুরু করলাম। এই মহিলার নিয়ে তোমরা একটু মিথ্যে কথা বলো দি।
ইয়া দিয়ে আমার চাচার মাইয়া, এই মাইয়া যে কত পরেশগার, আমনেরে কইয়ে কুলাইতে না। মাইয়ে পর্দা ছাড়া চলেই নে, পা হইতে তলা পর্যন্ত সব খালি পর্দা। এরপর পোলাগো দেখলে কিছু পোলা ফাইন আছে না, আকাইমে ওকাইমে যে বিদেশ গেছে যাইবে, সেইসব পোলা ফাইন দেখলে এই মাইয়ে তিন দূরে থাকে।
এ তুই হ্যাঁ কও না, আমরা এখানে চেহারাই দেখতে নি মাইয়ের।
কে তুমি চেহারা দেখতারো নাই কি লিখা?
আহারে হে হারা দিন পর্দার মধ্যে থাকে, বড় বড় পোশাক পরে, আমরা চেহারা দেখমু কেমনে? যেসব পোলা ফাইন চললে যাইবে দেশে কোনো হেরাও এক নজর দেখতে যাই যে হ্যাঁ পারে নাই, আমরা বার্তা থাকতেও পারি না, করমু কি পোলা ফাইন মরবে।
তোমরা পাস।
এখন যারে দেখামু হ্যারে লইয়ে কিন্তু আরো মিথ্যে কথা বেশি বাড়াই কইতে হইবে।
এ মেয়া, ও আমরা চিনতেই করি না, মিথ্যে কথার হাজি লইয়ে বই রইছি আমরা, খালি হাজিতে কোনো বাইর করবো আর ঢালিয়ে দিব আর কমু।
এই লোকটারে লইয়ে তোমরা একটু মিথ্যে কথা কও দি।
আহা, ওপরা মাথা কি সুন্দর চুল, অদ সিনজি অদে পাসানি আজার ফোলা আজি চিনছি, এককালে সেই চেহারা বেটার।
কে ও বেড়া দি জন্মের ভালো, পাঁচ ওয়াক্ত রোজা নামাজ করে।
কে তুই জানো না ও বেটা মাইয়ে মানুষ দেখলে আর এক রাস্তা দিয়ে আটকে যায়।
আহার বেড়া, ও বেড়ার কথা কি কমু, ও বেড়ায় মসজিদ থুইয়ে বাড়ির দিকে হেরিয়েও চায় না, একাল মসজিদে পড়িয়ে থাকে। রোজা নামাজের কথা কমু কি, তিরিশটা থাকলে পঁয়ত্রিশটা পরে রোজা, এরপর তো ভালো আর কত কাম আছে। খরাতি দেখলে রাস্তার ওই পেরে আগুই দিয়ে রাস্তা তার পার হইতে না পারে। এ লোক খুবই ভালো লোক।
তোমরা এটাই পাস, তোমরা এই মহিলারে বলো দি আর একটু মিথ্যে কথা।
আহারে কি কম এই মাইয়ের কথা, মাইয়েটা কত ভালো আসলে। এই কান্দার কিছু পোলা পায় না, এই মাইয়ের ফুসলেই ফাসলে ভাগ্যে গেছে মাইয়ের লইয়া। এরপর মাইয়ে যাইতে চায় না, ওয়ার্দা পথে যাই ফিরে আইছে। এত ভালোর ভালো মাইয়া, এ মাইয়ে তো ফরেস্টগার মাইয়া, কিন্তু পোলা পাইন তো ভালো না। মাইয়ের পিছে লাগিয়েই থাকে, কিছু কিছু পোলা পাইন বাহিরে চলে যাইবে, কিন্তু যাওয়ার আগে আঁকা মুকামের একালে মধ্যে লিপ্ত থাকে। মাইয়ে তো খুব সুন্দর মাইয়ে, মাইয়ের কথা ভালো কি কম আর যা কই হেই কম আর।
কে জানো না এ মাইয়ের মন বিশাল বড়।
কে তুই জানো না এ মাইয়ের লাগে আমার তিন মাস তামাইতে সম্পর্ক আসলে।
এ ফিরুজ, এই মাইয়ের ওই পোলা লই গেছে, হেই মাইয়ে না?
হয় আমার দুঃখের শেষ নাই।
হ্যাঁ তোমরা এটাই পাস। আচ্ছা তোমরা এই লোকের নামে মিথ্যে কথা বলো দি।
খামোশ। এই মেয়ে অসভ্য মেয়ে, আপনি অসভ্য লোক। এই এই যে বক্তারা দেখেন, এটা বাংলাদেশ সুনামধন্য একজন বক্তা, আমাদের অনুপ্রেরণা। আমরা এর কাছ থেকে অনেক কিছু শিখছি। আপনি ওই সমস্ত খারাপ মানুষের সাথে আপনি তার তুলনা করতেছেন, তার ওই খারাপ মানুষের সাথে আপনি তার ছবি রাখছেন মিয়া।
এ মেয়া, ওনার লাগে তুলে করেন এক হাজার টাকা এক কোটি টাকা দিলেও ওনার আমি মিথ্যে কথা বলবো না।
এই মিয়া, এই যে মাওলানা আজহারি সাহেব আমাদের বাংলাদেশের প্রতিটি মানুষের কলিজা।
তুই না কইলি বুড়িয়া যে ভুল হইলে পাঁচ হাজার টাকা দেওয়া লাগবে, এই ধর মানি ব্যাগে পাঁচ হাজার না এক লাখ টাকা আছে, এই মানি ব্যাগ এই এক লাখ টাকা নে।